নয়তো আনাসকে সবসময় জিজ্ঞেস। শুটকি ভর্তা আর হচ্ছে খুবই উপকারী একটা সেই পোলাও চালের খুদ। আর এখানে আছে ভর্তা, এখানে আছে মরিচ ভর্তা, শুটকি ভর্তা আর হচ্ছে কালিজিরা ভর্তা। আর এটা হচ্ছে সাজনা শাক, এটা কিন্তু খুবই উপকারী একটা জিনিস। এখানে আছে হচ্ছে আলু ভর্তা, সেই টেস্ট। হয়ে গেছে, বেড়ে নিতেছি। এই যে আনাসকে দিয়ে দিলাম, আনাসের কিন্তু অনেক পছন্দ গরম গরম বউখুদা। এবার আমি নিয়ে নিই, খেয়ে দেখাবো কেমন হয়েছে। বউখুদা কিন্তু সবারই খুব পছন্দের একটা খাবার, তাই না? বিসমিল্লাহ। ভর্তা দেবো,
হুম।
এটা মরিচ ভর্তা।
দাও, সবই দাও।
আর এই যে কালিজিরা ভর্তাকে আনাস বলে কালা ভর্তা। আমিও নিয়ে নিই মরিচ ভর্তা। এটা হচ্ছে চাপা শুটকি ভর্তা, তবে লইট্টা ভর্তাটাও কিন্তু অনেক ভালো হয়। আর ভর্তাটা বানাইছে মামি। একটু শাক নিয়ে নিই সাথে, কারণ শাকটা কিন্তু খুবই উপকারী। একবারে সব ভর্তা নিয়ে তারপরে প্লেটে সাজায় খাইতে কিন্তু খুব টেস্ট হয়েছে।
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
হ্যাঁ, আজকে আনাস বলতেছে দাঁত বেরিয়েছে আনাসের। নয়তো আনাসকে সবসময় জিজ্ঞেস করলে আনাস বলতে চায় না। প্রথমে কালি ভর্তাটা খাইয়ে দেখি, আনাসের কালি ভর্তা। বিসমিল্লাহ। এবার শুটকি আনাসও খাইতেছে, খাও আনাস। অনেক মজা হয়েছে। কার পছন্দ বলেন তো, নাকি লইট্টা ভর্তাটা কার কার পছন্দ? অবশ্যই জানাবেন কমেন্ট করে, ঠিক আছে? এখানকার আইটেমের মধ্যে কোন জিনিসটা বেশি পছন্দ? আমার চাপা আর কালিজিরা ভর্তা বেশি পছন্দ। তবে হ্যাঁ, আলু ভর্তাটাও অনেক পছন্দ। আলু ভর্তাটা কিন্তু আমাদের বাসায় অনেক খাওয়া হয়, অনেক। আলু ভর্তা ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে। এটা নিয়ে অনেকেই হাসাহাসি করছে, বুঝছো? আনাসও হাসছে ওই ভিডিওটা দেখে। আর যে ভিডিও ধরে রাখছে সে কিন্তু খাইতে পারতেছে না, ঠিক আছে? সে একটু পরে খাবে। আর আপনাদের সাথে আজকে খাই আর কথা বলি আর ভিডিও করি, ঠিক আছে? খাওয়ার সময় অবশ্যই পানি হাতের কাছে রাখা উচিত, তাই না? তারপরে অনেক কিছু হইতে পারে, যে কোনো বিপদ হইতে পারে। এই তো আজকে খাই, আপনারাও সাথে থাকবেন আর এনজয় করেন আমার সাথে বুয়া। আর এই যে দেখেন আনাসের বুয়া খাওয়ার স্টাইল, সে শেষে সব ভর্তা একসাথে মাখায় ককটেল বানায়। ককটেল বানায় আবার মুরগির ডিম, কবুতরের ডিম, হাঁসের ডিম, গরুর ডিম বানায়, তারপরে খাবে। মজা না? কে কে এইভাবে খাইছেন ছোটোবেলায় বলেন?